আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও অনেক দিন পর আপনাদের সঙ্গে হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের পর্বে আমি করে দেখাবো গাজরের হালুয়া। কিভাবে খুব সহজ করে গাজরের হালুয়া বানাতে হয় এই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক। এখানে আমি গাজর নিয়ে নিয়েছি, আর এই গাজরগুলো ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেট করে নিতে হবে। তারপর আমি এই যে এখানে গ্রেট করে নিয়েছি গাজরগুলো। তারপর এটাকে রান্না করে নেওয়ার পালা। এই জন্য আমি এখানে দুই টেবিল চামচ মতো সয়াবিন তেল আর তিনটা এলাচ দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে ঘি দিয়ে করতে পারেন অথবা বাটার দিয়ে অনেক ভালো টেস্ট আসবে, তবে আমি তেল দিয়েই করেছি, তেল দিয়ে করলেও এটা হবে। তারপর এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। যখন দেখবেন কাঁচা গন্ধটা চলে গেছে, একটু নরম নরম হয়ে এসেছে, তখন এখানে চিনি অ্যাড করে দিতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তার মানে এটা হয়ে এসেছে ভাজা। এখন আমি এখানে চিনি অ্যাড করে দেবো। এখানে আমি হাফ হাফ কাপ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিতে পারেন এখানে। আর আপনারা মিষ্টি খাবারে লবণ পছন্দ না করলে এখানে নাও দিতে পারেন, তবে মিষ্টি খাবারে লবণ দিলে টেস্ট আরও বেশি ভালো আসে, তাই এখানে চাইলে এক চিমটি লবণ দিয়ে দিতে পারেন। তারপর এটাকে আরও কিছুক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে এক কাপের চাইতে একটু কম মিল্ক। আর আপনার টেস্টের জন্য এখানে কাজু, কিশমিশ, নারিকেলও অ্যাড করতে পারেন। আমি এখানে নারিকেল অ্যাড করে দিয়েছি আর দিয়েছি কিছু কিশমিশ, তাহলে আরও ভালো টেস্ট আসবে। তারপর এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে মিল্ক। আমি মিল্কটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, মানে পাঁচ কাপ মিল্ক আমি এক কাপ করে নিয়েছি, একদম ঘন করে এটা দিয়ে দিতে হবে, তাহলে এই গাজর হালুয়াটার টেস্ট আরও বেশি ভালো আসবে, খেতেও অনেক বেশি মজা হয়। আপনারা যারা কখনো বানাননি তারা আমার এই ভিডিওটি দেখে সহজেই গাজরের হালুয়া বানিয়ে নিতে পারেন, খেতে অনেক টেস্ট ভালো হয়। আর একবার বানালে আপনারা বুঝতে পারবেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তারপর এটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। আর অবশ্যই ঢাকনা খুলে বারবার নেড়ে দেবেন, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এই তো আমার গাজরের হালুয়া একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করি নাই, এই দুধেই এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। আপনারা রান্না করে না খেলে বুঝবেন না এর স্বাদ কতটা।
দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো কাজু কিশমিশ দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন। আমি এখানে কয়েকটা উপরে কিশমিশ ছড়িয়ে দিয়েছি। আমার গাজরের হালুয়াটা অনেক ইয়াম্মি হয়েছিল। আপনারা চাইলে খুব সহজে আমার ভিডিওটি ফলো করে গাজরের হালুয়া বানিয়ে নিতে পারেন। যারা গাজরের হালুয়া বানাতে পারেন না, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার পেজে ফলো করবেন। আসসালামু আলাইকুম।